আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বর্তমানে যেখানে রয়েছি সেটি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের মিঠাপুর গ্রাম। আর এই মিঠাপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সবুজে ঘেরা এই প্রকৃতি। প্রকৃতিতে আপনার যদি আমরা একটু গ্রামে গ্রামের যেই পরিবেশটি রয়েছে এটি একটু ড্রোনের মাধ্যমে উঁচু দিকে থেকে দেখি, তাহলে দেখতে পাবেন যে শুধু ক্ষেত একেবারে সবুজ অবস্থাতে রয়েছে। অনেকে হয়তোবা চাষাবাদ করার জন্য হাল দিয়েছে, কয়েকটা দেখা যাচ্ছে এমন অবস্থাতে। তবে একটু উপরের দিকে উঠতেই কিন্তু আমাদের চোখে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা এই গ্রামটি দেখতে পাচ্ছি। আমরা আসলে বেশিক্ষণ ড্রোনটি উড়াইনি, প্রায় দশ থেকে এগারো মিনিটের মতো ফ্লাই করার সময় আমরা যেটা দেখতে পেলাম, এই এলাকাতে আসলে তেমন কোনো সাইনবোর্ডও দেখা যায় না। তবে কয়েকদিনের ভিতরে আমরা যদি দেখি তাহলে কিন্তু আসলে দেখতে পাবো যে কয়েকটা সাইনবোর্ড হয়ে গিয়েছে। এটি বলার কারণ হচ্ছে আমাদের পাশের যেই গ্রামগুলা রয়েছে সেটিতে কিন্তু আসলে এই সাইনবোর্ডগুলো অনেক দেখা যায়। অনেক নগরায়নের নামে, প্রকল্পের নামে কিন্তু এই বাস্তবতা আমরা দেখতেই পাচ্ছি। তো এই কথাগুলো বললে হয়তো বা অনেকে অনেক ধরনেরভাবে নিতে পারে। তো আমাদের নগরায়ন হওয়া উচিত কি না বা অনুচিত, সেটি আসলে যারা এই প্রকৃতি নিয়ে কথাবার্তা বলে তারাই ভালো বলতে পারবে, যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তারা এই বিষয়টি বলতে পারবে। আপনাদের এলাকায় আগের মতো কি হাঁটতে পারেন, আপনারাই বলবেন। আর গ্রামে যখন আপনার হাঁটেন, দেখেন তো দেখি কত মানে বগের মতো সাদা সাদা যখন সাইনবোর্ড দিয়ে ঘেরা থাকে, সেই প্রকৃতি দেখতে আপনাদের কতটাই ভালো লাগে। আর আমাদের এই বর্তমানে যে গ্রামটি দেখাচ্ছি সেই গ্রামের প্রকৃতিটা দেখতে কেমনটা লাগে সেটা আপনারাই বলবেন। তবে আমি বলবো প্রত্যেকের উচিত প্রত্যেকের এলাকাটাকে সেফটি এবং সুন্দর রাখা, পরিবেশটাকে ঠিক রাখা, পরিবেশের মধ্যে গাছ বপন করা, হোক না অন্য কারো জায়গা, হোক না সরকারি জায়গা, আপনি একটা গাছ বপন করতেই পারেন। নিজ ইচ্ছা থাকলে আসলে সেগুলো করা সম্ভব, আমি যতটুকু মনে করি। তো দর্শক, আমরা আসলে এখানে দেখতে গেলে অনেক কিছুই দেখা হয়ে যায়। আজকে আর বেশি কথা বলবো না আপনাদের মাঝে। আবার নতুন কোনো এপিসোড বা কোনো মানে যেটাকে বলা হয় হচ্ছে হলো মনের শৌখিন, যে একটা মনের সুখে ভিডিওগুলো করি, তেমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে বানানো নয়। ভুল ত্রুটি মার্জনা অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ইনফরমেশন আপনাদের দেওয়ার থাকে বা আপনাদের কাছ থেকে আমি কালেক্ট করি, আপনাদের ভালোবাসাতেই কিন্তু আসলে এই ভিডিওগুলো তৈরি করা হয়ে থাকে। এটি সবচেয়ে বড় কথা। আজকে আর তেমন কোনো কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় এই মিঠাপুর গ্রাম থেকে আপাতত বিদায় নিচ্ছি। আবার অবশ্যই আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব নতুন কোনো গ্রামের ভিডিও নিয়ে, সে প্রত্যাশার সবার সুস্বাস্থ্য কামনায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।